পঞ্চগড়ে একটি ভোট কেন্দ্রে ব্যালট বাক্স ছিনতাইয়ের ঘটনায় চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এবং অবরুদ্ধ নির্বাচন কর্মকর্তাকে উদ্ধারের প্রস্তুতির অংশ হিসেবে বিশেষ মহড়া চালিয়েছে সেনাবাহিনী। বিস্তারিত থাকছে পঞ্চগড় প্রতিনিধি মঞ্জু হোসেনের পাঠানো তথ্যে।
ভোটগ্রহণ চলাকালে হঠাৎ একদল দুর্বৃত্ত কেন্দ্রে প্রবেশ করে ব্যালট বাক্স ছিনিয়ে নেওয়ার চেষ্টা চালায়। এতে মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয় কেন্দ্রটি। বাধা দিতে গিয়ে দুর্বৃত্তদের তোপের মুখে পড়েন দায়িত্বপ্রাপ্ত নির্বাচন কর্মকর্তা। এক পর্যায়ে পরিস্থিতি অনিশ্চিত হয়ে পড়লে অবরুদ্ধ হয়ে পড়েন তিনি। খবর পেয়েই দ্রুত এলাকায় তৎপরতা জোরদার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নিরাপত্তা পরিস্থিতি মূল্যায়ন করে এবং আটকে পড়া কর্মকর্তাকে নিরাপদে সরিয়ে নিতে রণকৌশল সাজায় সেনাবাহিনী। দ্রুত অভিযান, পুরো এলাকা নিয়ন্ত্রণ এবং সফলভাবে উদ্ধারের কৌশল নিয়ে চালানো হয় বিশেষ মহড়া। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। জড়িতদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনা হবে। ভবিষ্যতে এ ধরনের সহিংসতা এড়াতে সংশ্লিষ্ট এলাকায় বাড়ানো হয়েছে অতিরিক্ত নিরাপত্তা ও টহল। ব্যালট বাক্স ছিনতাইয়ের এই ঘটনায় স্থানীয় ভোটারদের মধ্যে কিছুটা আতঙ্ক বিরাজ করলেও প্রশাসনের দাবি, পরিস্থিতি এখন পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে।
আপনারা এই পোলিং সেন্টার থেকে চলে যাবেন এবং আমাদের প্রিজাইডিং এবং অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারকে ছেড়ে দিবেন, না হলে আপনাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি প্রিজাইডিং অফিসার সিংপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। তো আমরা সকাল থেকে সুন্দরভাবে ভোট গ্রহণ করছিলাম। তো হঠাৎ 1.5 থেকে 2 ঘন্টা পর আমরা দেখি কিছু দুর্বৃত্তকারী হঠাৎ আমাদের এই কেন্দ্রে ঢুকে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করে। তারা হয়তো ভাবতেছে তাদের দল হেরে যাবে, এই সন্দেহে তারা এইখানে এই মব সৃষ্টি করে। আমরা তৎক্ষণাৎ পরিস্থিতি ঘোলাটে দেখে আমাদের পঞ্চগড় ক্যাম্প কমান্ডার মহোদয়কে কল দিই এবং এই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তাদেরকে অনুরোধ জানাই এবং তারা তৎক্ষণাৎ এই কেন্দ্রে আসেন এবং এসে আমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করে পরিস্থিতি শান্ত করেন। ধন্যবাদ।
ওকে।